সম্পূর্ণ বেকারির মতন সফটি বান রুটি কত সহজেই বাড়িতে তৈরি করা যায়, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো আমাদের বান রুটি কতটা সফটি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে ইস্টটাকে অ্যাক্টিভ করব। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি, 2 চামচ গুঁড়ো দুধ, 1 চামচ ইস্ট পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিট রেখে দেবো অ্যাক্টিভ করার জন্য ইস্টটাকে। দুধটা দেওয়ার একটাই কারণ, দুধ দিলে কি ইস্টের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আসে না। দেখো আমাদের 10 মিনিট বাদে আমাদের ইস্টের যে জলটা করেছিলাম কতটা ফুলে গেছে। এই দিকে আমি একটা পাত্রের মধ্যে 250 গ্রাম নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য নুন দিয়ে দিচ্ছি, দেবো একটা ডিম, ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার যে ইস্টের গোলা জলটা ছিল সেইটা দিয়েই কিন্তু আমি এটাকে মেখে নেব। আগেই বেশি দেবে না, ডোটা ভালো করে তৈরি করে নেব। যেমন আমরা আটার ডো তৈরি করি সেমভাবে একটু চেপে চেপে ভালো করে মিহি করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে উপর দিয়ে একটু দিয়ে দেবো তেল। তেল দিয়ে রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। আমার 1-1.5 ঘন্টা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে দেখো ডবল হয়ে গেছে আমাদের। তার মানে ইস্টের যে পাউডারটা খুব ভালো। যদি এইভাবে ফুলে যায় তাহলে বুঝবে ইস্ট পাউডারটা খুব ভালো। এবার একটা কাটিং করে নেব, তার জন্য আমি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমি বান রুটির যে শেপটা দিই আমরা সেই শেপটাই দেব। একটুখানি গোল করে পিছন দিকটা একটু মুড়ে দেবে, তাহলে দেখবে উপরটা গোলটা সুন্দর হবে। আমি যেইভাবে করছি সেমভাবে তোমরাও করবে। প্রথমে একটু গোল করে পিছন দিকটা চেপে দেবে, তাহলে দেখবে উপর দিকটা গোলটা খুব ভালো আসবে। এইভাবে সমস্ত আমি বানগুলো তৈরি করে নিচ্ছি। এবার একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে বাটার ব্রাশ করে নিচ্ছি। এখানে না তোমরা যে কোনো একটা স্টিলের প্লেটেও করতে পারো, কিন্তু একটু বাটার পেপার থাকলে অবশ্যই দেবে, নাহলে একটু বাটার লাগিয়ে দেবে, দেখবে তাড়াতাড়ি উঠতে সুবিধা হবে। আমি এটা বাটারটা লাগিয়ে নিয়েছি। এবার বানগুলো পরস্পর সাজিয়ে দেব। এটা বেশি চেপে দেবে না, কেন বানরুটি এটা কিন্তু অনেকটা ফুলে যাবে। বেশি চেপে দিলে তাহলে কিন্তু একদমই শক্ত থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এবার এটাকে প্রায় আবার 40 থেকে 45 মিনিট রেখে দেব।
দেখো 40-45 মিনিট তাই কত ফুলে উঠেছে। এবার যে উপরে বানরুটি যে উপরে একটা হালকা লাল কালার থাকে সেটা দেওয়ার করার জন্য এখানে একটা ডিমের কুসুম ফাটিয়ে নিয়েছি। এখানে কিন্তু ডিমের কুসুমটাই ব্যবহার হয়। এই ডিমের কুসুম এইভাবে দিয়ে দিলে তাহলে সেই লাল ভাবটা না খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি এক সুন্দর দেখানোর জন্য সাদা তিল। আমি একটা পাত্রের মধ্যে নুন গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ডও বসিয়ে নিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে প্রায় আমি 30 থেকে 40 মিনিট গ্যাস আস্তে দিয়ে রেখে দেবো। দেখো 40 মিনিট বাদে আমাদের বানের উপরে কতটা সুন্দর কালার এসেছে, সম্পূর্ণ দোকানের মতন, তোমরা দেখেই বুঝতে পারছো। অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো অবশ্যই কিন্তু করো, আমায় জানাবে। হ্যাঁ, thank you so much.